আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, গতদিন আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেটা হচ্ছে পরিবর্তক দ্রব্য সম্পর্কে। পরিবর্তক দ্রব্যটাকে আমি একটু রিপিট করি যে একটা দ্রব্যের পরিবর্তে যদি অন্য দ্রব্য ব্যবহার করা যায় তাকে পরিবর্তক দ্রব্য বা বিকল্প দ্রব্য বা Substitute goods বলা হয়। এখন আমার প্রশ্ন, অর্থনীতিতে অনেক কোশ্চেন আসে, ইন্টারমিডিয়েট অনার্স শাখায় অনেক কোশ্চেন আসে এটা, যে পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখার আকৃতিটা কেমন হবে। ভালো করে আবারও বলি, পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখার আকৃতি কেমন হবে। যদি ওই ভিডিওটাকে দেখে থাকো, বুঝে থাকো, আশা করি তোমরা অ্যান্সারটা পারবা। ক নাম্বার বাম থেকে ডান দিকে নিম্নগামী, খ নাম্বার দিয়েছি বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, গ নাম্বার দিয়েছি ভূমি অক্ষের সমান্তরাল, আর ঘ নাম্বার দিয়েছি লম্ব অক্ষের সমান্তরাল। এর অ্যান্সারটা কি হবে কমেন্ট করে জানাবা। আমি একটু উপরে যে ক থেকে ক ঘ পর্যন্ত অপশনগুলো একটু চিত্র এঁকে যদি দেখাই, তাহলে ক নাম্বার দিয়েছি বাম থেকে ডান দিকে নিম্নগামী, আচ্ছা খ নাম্বার লিখেছি হচ্ছে বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, আচ্ছা আর গ নাম্বার দিয়েছি চিত্রটাকে ভূমি অক্ষের সমান্তরাল, এই যে ভূমি অক্ষের সমান্তরাল, আচ্ছা আর ঘ নাম্বার দিয়েছি হচ্ছে লম্ব অক্ষের সমান্তরাল। এখন এর অ্যান্সারটা কোনটা হবে, ক খ গ ঘ, অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ওই ভিডিওটা দেখে থাকো, যদি বুঝে থাকো, কমেন্ট করে জানাই দেবা যে অ্যান্সারটা কি হবে। আর যদি কেউ বুঝতে না পারো, যদি এই রেখার আকৃতি কেমন জানতে চাও, তাও কমেন্ট করে জানাবা, আমি ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ।